ইয়ার পরে শুরু করে হিন্দি গানের সুর ধরে, সাইয়া কি সাথে মারাইয়া মে বড় মজা ইয়ে লড়াইয়া মে, সাইয়া কি সাথে মারাইয়া মে বড় মজা ইয়ে লড়াইয়া মে। এল্লা হো হই নাচতে নাচতে আট হাজার টিকা বস কাট গোড়া মডর মডর পাই ফেলাতে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
ইয়ার পরে গরম গরি সুর দরি সরলিপের টান মারি সারেগা মা পাতানি সে সানিদা পা মাগারি সে বারবা। আর দেশত মুসলমানের ঘর দুয়ার মেহেদি রজনী নাম লাগে, গ্যালারি সিস্টেম স্টেজ সাজে সনে বাক্স ডবল আনি, হিন্দি গানের তালে তালে ডিস্কো গানের তালে তালে লাসরা গানের তালে তালে উয়া ফালা ফালা দে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
প্রথমে দিব হিন্দি ইমান ঘরে বন্দি, তারপরে বাংলা ইমানের উপর হামলা। ঠিক না বেটি?
ঠিক ঠিক।
আরে ঠিক না বেটি?
ঠিক ঠিক।
আরে উগ্র নাম ব্যান শো, আর উগ্র নাম ফেকেস, আর উগ্র নাম ডিজে। ডি মানি ডিজিটাল, জে মানি জার্গো, ডিজিটাল জার্গো নাম দে সার্গো। এগিন যারা ঘরে চাই উনি এরে তালি দে, টিয়া পয়সা সিঁড়ি দে, খোদার কসম বিয়া গুণ দুজকর তারগো। ঠিক না বেটি?
ঠিক ঠিক।
আরে ঠিক না বেটি?
ঠিক ঠিক।
আরে ঠিক না বেটি?
ঠিক ঠিক।
শুরু করে দে বারোটার পরে, শেষ করে দে ফজরের পরে, আজান যেন উনানা পরে। ঠিক না বেটি?
ঠিক।
ইয়ার পরে শুরু করে হিন্দি গানের সুর ধরে, সাইয়া কি সাথে মারাইয়া মে বড় মজা ইয়ে লড়াইয়া মে, সাইয়া কি সাথে মারাইয়া মে বড় মজা ইয়ে লড়াইয়া মে। এল্লা হো হই নাচতে নাচতে আট হাজার টিকা বস কা গোড়া মডর মডর পাই ফেলাতে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
ইয়ার পরে গরম গরি সুর দরি সরলিপের টান মারি সারেগা মা পাতানি সে সানিদা পা মাগারি সে বারবা কা তিং তিং তাহানারে না। তইলে উনো কিয়াল গর আমল গর পাইলে তোমারা ওয়ারে ভর দুসেল্লাইনে মুখস্থ কর। আর দেশত মুসলমানের ঘর দুয়ার মেহেদি রজনী নাম লাগে, গ্যালারি সিস্টেম স্টেজ সাজে সনে বাক্স ডবল আনি, হিন্দি গানের তালে তালে ডিস্কো গানের তালে তালে লাসরা গানের তালে তালে উয়া ফালা ফালা দে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
প্রথমে দিব হিন্দি ইমান ঘরে বন্দি, তারপরে বাংলা ইমানের উপর হামলা। ঠিক না বেটি?
ঠিক ঠিক।
আরে ঠিক না বেটি?
ঠিক ঠিক।
আরে উগ্র নাম ব্যান শো, আর উগ্র নাম ফেকেস, আর উগ্র নাম ডিজে, আর উগ্র নাম এক এক ঠিক।